একজন শিক্ষককে দিয়ে চলছে মাধ্যমিক শিক্ষা কেন্দ্র, শিক্ষকের অভাব, ছাত্ররাই নিচ্ছে ক্লাস। একজন মাত্র শিক্ষক দিয়ে চলছে শিক্ষা প্রতিষ্ঠান। চারটি শ্রেণীর পড়ুয়াদের ক্লাস নেওয়ার পাশাপাশি মিড ডে মিলের বাজার ও অফিসের সমস্ত কাজ সামলাতে হয় প্রধান শিক্ষককে। মালদহের হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের গাংনদিয়া বাংরুয়া মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের এই হাল। পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এই কেন্দ্রটিতে মোট 81 জন পড়ুয়া রয়েছে। শিক্ষককে একটি ক্লাস নিতে গেলে অন্য ক্লাস ফাঁকা থাকছে। একজন শিক্ষক এই চারটি শ্রেণীর ক্লাস কি করে নিচ্ছেন? কেন শিক্ষক নিয়োগ হচ্ছে না, তা নিয়ে প্রশ্ন তুলেছেন পড়ুয়াদের অভিভাবকরা। জানা গিয়েছে, 2001 সাল থেকেই ছয়জন শিক্ষক নিয়ে মাধ্যমিক শিক্ষা কেন্দ্রটির পথ চলা শুরু। 2003 সালে অনুমোদন পায়। সেই সময় দুজন শিক্ষক বেতন চালু হয়। এরপরে ধাপে ধাপে ছয়জন শিক্ষকের বেতন চালু হয়। মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষক রাহানুল হক বলেন, আমাকে পড়ানোর সমস্ত কাজ করতে হয়। কেন্দ্রটিতে খাতায় কলমে 81 জন পড়ুয়া, নিয়মিত আসে 30 থেকে 35 জন। শিক্ষকের অভাবের জন্য ছাত্ররা আসে না বলে স্থানীয়দের বক্তব্য। কেন্দ্রের প্রধান শিক্ষক বলেন, শিক্ষক চেয়ে ব্লক, জেলা, রাজ্যে আবেদন করেছি, কিন্তু কোনো সাড়া পাইনি। স্থানীয় বাসিন্দা রাহানুল হক ও হাসিনা বিবিরা বলেন, গ্রামে স্কুল হওয়ায় খুব আনন্দ হয়েছিল, কিন্তু ছাত্র থাকলেও এখন শিক্ষক নেই। কি হবে কেউ জানে না।
ভর্তির সময় যে যখন আসে, ভর্তির সময় মানে ডিসেম্বর জানুয়ারির দিকে, তখন একা মানুষ ডোর টু ডোর গিয়ে ছাত্র কালেকশন করি। আর কোনো ছাত্রের গার্জেনরা ভর্তি করতে চায়, কোনো ছাত্ররা ভর্তি করতে চায় না, যেহেতু একটাই টিচার। তবুও চেষ্টা করে ছাত্রগুলো ভর্তি করি। বর্তমানে আমার স্কুলে 81 জন ছাত্র এনরোলমেন্ট আছে। মোটামুটি 35-30 জন করে রেগুলার আসে। কিন্তু আসলে কী হবে, ছাত্র তো ক্লাস ক্লাস হয় না। আমাকে ব্লকে, এসআই অফিসে, মিড ডে মিলের বিভিন্ন হিসাবপত্র, এগুলো করতেই তো সময়টা চলে যায়। তবুও ছাত্রদের উপর ভার দিয়ে যা টুকটাক পড়াশোনা হয় ওটাই। এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি, কোনো কিছু জানায়নি। তবে ম্যাডাম, এসআই ম্যাডাম ছুটিতে ছিলেন, আমি আবার গিয়ে ওকে রিমাইন্ড করেছিলাম যে আমি আপনাকে দরখাস্ত দিয়েছি, এর ব্যবস্থা কী নিচ্ছেন? উনি বলেছেন যে ঠিক আছে, আমি বিডিওর সঙ্গে মিটিং করে যদি কোনো গেস্ট টিচার দেওয়া যায়, হ্যাঁ, গেস্ট টিচার কোথায় আছে, আছে কি না, আপনিও খুঁজে দেখেন। আমাকে বলছে যে আপনিও খুঁজে দেখেন, আমরা দেখছি, এটাই বলেছে, আর কিছু করেনি।
আপনি কত সাল থেকে স্কুলটাকে সামলাচ্ছেন?
মোটামুটি আগে তো ঠিকই ছিল, 2022 সালের পর থেকে যখন টিচার রিটায়ার হয়ে গেল, কোনো টিচার মারা গেল, কোনো টিচার, একটা টিচার মারা গেছে, তখনই আমি কিন্তু একা হয়ে গেছি। একা হয়ে স্কুল সামলাতে কিন্তু আমি হিমশিম খাচ্ছি আমি।
আপনি কত বছর ধরে রয়েছেন এই স্কুলে?
এখানে 2003 সাল থেকে, 2003 সাল থেকে রয়েছি, কিন্তু আমার ইয়ে হয়েছে 2005 সাল থেকে।
বলছি, স্কুলের সামনে তো বিশেষ এরকম জাতীয় সঙ্গীতের পরিবেশ নেই, আপনারা কিভাবে করাচ্ছেন বা কোন জায়গায় দাঁড়িয়ে করাচ্ছেন?
জাতীয় সঙ্গীতের জন্য আমাদের তো আগে থেকে স্পেস নাই, এই জন্য আমরা ওই পরিস্থিতি অনুযায়ী বারান্দায় ছেলেদেরকে দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতটা করাই দিই।
তো ক্লাস যখন নিতে পারছেন না আপনি, তো এই যে আরো যে ছোট ছোট ক্লাসগুলো রয়েছে, সেগুলো ক্লাস সামলাচ্ছে কে?
হ্যাঁ, ছোট ছোট ছেলে যারা ছোট ক্লাস 5-এর ছোটদের, যেমন ক্লাস 8-এর যেগুলো ছেলে আছে, ভালো ছেলে, ওদেরকে দিয়ে কোনো মতন, কোনো মতন করে দিই।
মানে ছাত্ররাই ক্লাস নিচ্ছেন?
হ্যাঁ, ছাত্ররাই ক্লাস।
মানে 8 ক্লাসের ছাত্ররা 5, 6-এর ক্লাসগুলো সামলাচ্ছে?
হ্যাঁ। সামলাচ্ছে।
আপনিও ক্লাস নেন মাঝে মধ্যে?
আমি মাঝে মধ্যে নিই। 2003 সাল থেকে।
কি কি ক্লাস রয়েছে?
এখানে 5, 6, 7, 8।
তবে স্কুলটা কি চলছে ঠিকঠাক ভাবে?
হ্যাঁ, চলছে, কিন্তু আগে টিচার ছিল, এই 2022 সাল থেকে টিচারের অভাবে ছাত্ররাও একটু কম আসছে। আর আমি তো মিড ডে মিল, তারপরে অফিস, ব্লক, এসআই অফিস ঘোরাঘুরি করতেই সময় নষ্ট, তাড়াতাড়ি স্কুল ছুটি দিতে হচ্ছে, না হলে ব্লকে যাওয়া যাচ্ছে না।
কটা ক্লাস রয়েছে?
চারটা ক্লাস।
তো চারটা ক্লাস মিলিয়ে বর্তমানে কত ছাত্র সংখ্যা?
চারটা ক্লাস মিলে বর্তমানে 81 জন ছাত্রছাত্রী।
নিয়মিত কতজন আসছে?
নিয়মিত আসছে 35-40 জন।
বলছি, এই যে রেগুলার যে 35 থেকে 40 জন ছাত্র আসছে, তাদের পড়াশোনা হচ্ছে কিভাবে এখানে?
পড়াশোনা হয় না, আমরা পড়াশোনা সেরকম হয় না। আমাদের মধ্যে যে সিনিয়র ছাত্র, যেগুলো সিনিয়র ছাত্র, ওদেরকে একটু দায়িত্ব দিয়ে দিই, কিন্তু ছাত্র তো ছাত্রই, খেলাধুলার ঝোঁক বেশি, তো পড়াশোনা আর কি হবে?
মানে এখানে কি ছাত্ররাই ক্লাস নিচ্ছে?
মোটামুটি ছাত্ররা, যারা সিনিয়র একটু ছাত্র, ছাত্ররাই ক্লাস নেয়, আর ছোট ছাত্রকে পড়ায়, কিন্তু যেরকম পড়ায় ওইরকম ছাত্র তো ছাত্রই। এই তো 15-20 দিন হলো আমরা বিডিওকে জানাইছি, এসআইকে জানাইছি, বিএনওকে জানাইছি, আর রাজ্য শিশু শিক্ষা মিশনের ডিরেক্টরকে আমরা জানিয়েছি।
এখনো পর্যন্ত শিক্ষক নিয়ে কোনো ব্যবস্থা নিয়েছে?
এখনো পর্যন্ত কোনো রেসপন্স নেই। তবে এসআই ম্যাডামকে বলেছিলাম, এসআই ম্যাডাম বলেছে যে আমরা গেস্ট টিচার জন্য দেখছি, যদি খুঁজে পাই তো বিডিওর সঙ্গে মিটিং করে আলোচনা করে ব্যবস্থাটা আমরা দেখছি একটু। এই দেখছি কথাটাই বলেছি, আর কিছু না।
বলছে, আপনি কি এক হাতে সব সামলাতে পারেন, অফিস থেকে শুরু করে ক্লাস, স্কুল মেনটেনেন্স?
না, আমি সামলাতে পারছি না, আমি তো সামলাতে পারছি না। এই যে আমি একাই আছি, আমার তো কোনো কিছু অসুখ বিসুখ বা কোনো ওখানে নিমন্ত্রণ খেতে আরো কিছু, আমি কোনো সিএল পাচ্ছি না, সিএল নিতে পারছি না, নিলেই স্কুল বন্ধ।
একটাই মাস্টার, তো এই সব ক্লাস সামলাতে পারছে না, তো মাঝে মধ্যে আমরা এই ক্লাস নিয়ে নিই।
কি ক্লাস নিচ্ছ তুমি?
বাংলা ক্লাস।
কোন ক্লাস এগুলো?
এগুলা 5 ক্লাস, 6 ক্লাস।
তুমি কি রেগুলার ক্লাস নাও?
হ্যাঁ।
বলছি, এখানে কতজন শিক্ষক আছে?
একজন।
তোমরা কতজন আসো যে ক্লাস নিচ্ছ এখানে স্কুলে?
এই 12-13 জন আছে।
তোমরা ক্লাস, তুমি কি ক্লাসে পড়ো?
8-এ।
আর তোমরা কোন কোন ক্লাস নিচ্ছ?
এখন আমাদের 5, 6, 7, 8।
আর তোমাদের ক্লাস কে নিচ্ছে?
আমাদের হেডমাস্টার নিচ্ছে।
এখন কি ক্লাস নিলে তুমি?
5-এ।
তোমার নাম?
জিতেন সিং।
তোমার বাড়ি?
বাংরুয়া।
আর তুমি কি ক্লাসে পড়ো?
8-এ।
যে মাস্টারের অভাব আছে, মাস্টারের অভাবের জন্য ছেলে মেলে ইদিক উদিক হয়ে যাচ্ছে। আর এখানে এই স্কুলে কোনো ধনীপতির ছেলে নাই, মেয়ে নাই, সব গরিবের। আমিও যে আছি, আমিও গরিব। দরকার হলে আমি ছেলে পেলেকে নিয়ে ফের বাইরে চলে যাচ্ছি খাটার জন্য। হ্যাঁ, এখানে যদি মাস্টার থাকতো আরো দুটা, তো ছেলে মেলে শিক্ষিত হতো। গরিবের ছেলেরা তো আর বাইরে পড়াতে পারবে না, এখানে হলে ভালো হতো।
তো এখানে কতজন শিক্ষক আছে?
এখানে একজনই আছে।
তো একজন শিক্ষকই কি চারটা ক্লাস সামলাচ্ছে?
হ্যাঁ, ওই সামলাচ্ছে, কি করবে?